আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় দেশবাসী, আপনাদের সামনে আমি কিছু অগুছালো কথা নিয়ে হাজির হয়েছি, সেগুলা বলবো। যদি ভুল হয়ে থাকে তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। 24-এর গণ বিপ্লবের আন্দোলনকারী ভাইদের কাছে এখনও পর্যন্ত কোনো মব জাস্টিসের মতো কোনো কর্মকাণ্ড এখনও ঘটেনি। সেজন্য আমি দেশের সর্বস্তরের আন্দোলনকারী ভাইদেরকে অসংখ্য কৃতজ্ঞতা এবং ধন্যবাদ জানাচ্ছি। কিন্তু বর্তমানে যে পরিস্থিতিটা দাঁড়াচ্ছে, এক পর্যায়ে মানুষ বিরক্ত হয়ে যেই কারণে মানুষ প্রাণ দিল এবং তাদের এই আত্মহনন এবং অনেকে অনেক অনেক ধরনের আহত হয়েছে, সে আহতের যখন বিচার পাবে না, যখন রাষ্ট্র তার জায়গা থেকে বিচার করবে না খুনিদের, তখন কিন্তু রাষ্ট্রের মধ্যে মব জাস্টিসের মতো ঘটনা ঘটবে। সুতরাং এই দেখেন, 2 দিন আগে একজন মন্ত্রী, অবৈধ মন্ত্রী, শেখ হাসিনার আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক সাবের হোসেন নামের একজন মন্ত্রী, তিনি 2 দিন আগে গ্রেফতার হয়েছেন। এর ঠিক 2 দিন পরেই উনি আবার কিভাবে জামিনে মুক্তি পান? ওনার নামে ছয়টা মামলা আছে, ছয়টা মামলায় 2 দিনের ভিতরে ওনাকে কেন জামিন দিতে হবে? তারপরে আবার দেখেন, এই যে ম্যাজিস্ট্রেট উর্মি নামের যে মহিলাটা, কী ধরনের কুরুচিপূর্ণ কথাবার্তা এটা! এগুলো যদি তড়িৎ গতিতে সিদ্ধান্ত নিয়ে বিচার না করা হয়, বিচারের আওতায় না নিয়ে আসা হয়, তাহলে তো মব জাস্টিসের দিকে দেশ আগাবে। সুতরাং বর্তমান সরকারের দৃষ্টি আকর্ষণ করছি, যাতে যেখানেই আমাদের চতুর্দিকে এই খুনি হাসিনার পাঁচাটা গুলামেরা এখনও দেশে অশৃঙ্খলা বিশৃঙ্খলা সৃষ্টি করার জন্য বিভিন্ন পায়তারা করতেছে, এদের সাহস বেড়ে যাচ্ছে, কেননা তাদের বিচারের আওতায় নিয়ে আসা হচ্ছে না। আমি জোর দাবি জানাচ্ছি এদেরকে বিচারের আওতায় নিয়ে আসার জন্য। আহত হয়ে, অসুস্থ হয়ে এখনও বিছানায় শুয়ে আছি। আমার <clears throat> শহীদ ভাইদের রক্তর দাগ এখনও শুকায়নি, কিন্তু এর আগেই খুনিরা এত হেফাজত পাচ্ছে, এটা তো মেনে নেওয়া যায় না। আমাদের বিএনপি জামাতের সমস্যা হচ্ছে যে তারা যার যার ব্যক্তিগত ফায়দার জন্য দৌড়াদৌড়ি করতেছে, কিন্তু রাষ্ট্র গঠনের, রাষ্ট্র সংস্কারের ক্ষেত্রে সরকারকে কেমন সহযোগিতা করা হচ্ছে, সেটা তো সবচেয়ে বড় আকারে দেখার দরকার ছিল তাদের। কিন্তু তা না করে, যেমন আজকে একজন, মানে আমাকে, আমার পরিচিত এক ভাই আমাকে কল দিল সিলেট থেকে, যে ভাই, আমার দুইটা ফ্ল্যাট কিনছি, কিন্তু ওই ফ্ল্যাটের মালিক কিছু গুন্ডা পান্ডা আওয়ামী লীগের এবং বিএনপির সহযোগিতায় নিয়ে এসে আমার মানে ফ্ল্যাটে আক্রমণ করতেছে, আমাকে বলতেছে চাঁদা দেওয়ার জন্য, এরকম পরিস্থিতি। মানে কেন রে ভাই, মানে আওয়ামী লীগের সাথে মিলে এরকম কাজ করতে হবে? আরও বিভিন্ন জায়গায় দেখতেছি যে এই অমুক দলের, যেমন আমি নাম নিচ্ছি না, অমুক দলের মানুষ আওয়ামী লীগের সাথে এই যোগ হয়ে ব্যবসা বাণিজ্য করতেছে। কেন আওয়ামী লীগকেই কেন মানে এই সহযোগিতা দিতে হবে কেন? আপনার ব্যবসা সরাই রাখেন মিয়া, আগে রাষ্ট্র ঠিক করেন, রাষ্ট্রের কাঠামোগত দিকগুলো ঠিক করেন। সব জায়গা আমাদের সব অফিসগুলো আগে ঠিক করতে হবে। তা না করে আমরা মানে ব্যবসা বাণিজ্য, নিজের কাজকর্ম, মানে নিজের ফায়দা লুটার জন্য যা করতে হবে ওই আওয়ামী লীগের সাথে মিলে করতে হবে কেন? এরকম যে পরিস্থিতি দাঁড়াইছে, কয়েকদিন পরে তো মানে আওয়ামী লীগ আবার ফিরে আসবে এই দেশে, তখন তো পিঠের চামড়াও থাকবে না। সুতরাং আমি সকল রাজনৈতিক ব্যক্তিবর্গকে আহ্বান করব, আপনারা রাষ্ট্র গঠনের জন্য যেই ধরনের যে সকল কর্মকাণ্ড এবং যে সকল এজেন্ডা বাস্তবায়ন করার দরকার, সেগুলোতে আপনারা ফোকাস করেন। নিজের মাহাত্ম্য প্রকাশ করার জন্য, নিজের ফায়দার জন্য না দৌড়িয়ে আগে রাষ্ট্র গঠন করেন, তারপরে আপনার নিজের ফায়দা পাবেন। আমরা নিজেরা ব্যস্ত হয়ে গেছি এই নিজের দলের কীরকম প্রসার প্রচার বাড়াতে হবে, এগুলোর পাশাপাশি কি রাষ্ট্র গঠন করার, রাষ্ট্র সংস্কারের জন্য এই এজেন্ডা বাস্তবায়ন করা যায় না? বর্তমান যে উপদেষ্টা মণ্ডলী আছে, তাদের সাথে সহযোগিতা করে কিভাবে সংবিধান প্রণয়ন করতে হবে, নতুন সংবিধানে তাদেরকে এফোর্ট করতে হবে, তারপর আরও অনেক যে কাঠামোগুলো আছে, কাঠামোগুলো দিক আছে, সেগুলোতে কিভাবে সংস্কার আনতে হবে, সেগুলোতে জোর না দিয়ে আমরা নিজেরা নিজেকে নিয়েই ব্যস্ত হয়ে গেছি। এগুলা বাদ দিয়ে আমাদের রাষ্ট্র সংস্কারের জন্য যেই কাজগুলো করতে হবে, সেগুলোতে আপনাদের ফোকাস দেওয়ার জন্য বিনীতভাবে অনুরোধ করছি। আমার অগোছালো কথাবার্তায় কোনো ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।